আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আলোচনা করব বিএনপির নোট অফ ডিসেন্ট এবং যে গণভোট হানা এ বিষয়ে। তার আগে একটি টুকরো সংবাদে আপনাদেরকে জানাই, সেটা হলো যে আপনারা জানেন যে এনসিপি দীর্ঘদিন ধরেই শাপলা প্রতীক নিয়ে এনসিপি আর নির্বাচন কমিশনের সাথে একটা টানাপোড়েন চলছিল। সেই টানাপোড়েনের রেশ ধরেই এনসিপি নির্বাচন কমিশন যেটা বলতেছিল যে নির্বাচনীয় যেই প্রতীকের তালিকা আছে সেখানে মূলত শাপলা প্রতীক নেই। তো এনসিপির দাবি ছিল সেখানে প্রয়োজনে শাপলা প্রতীক যুক্ত করার কথা। তো এই পর্যায়ে আমরা আজকে দেখলাম যে সেখানে শাপলা অর্থাৎ শাপলার কলি যুক্ত করা হয়েছে। আসলে বিষয়গুলো এত এরকম একটা বিষয় নিয়ে এই গুরুত্বপূর্ণ সময়ে রাজনৈতিক সময় ক্ষেপণ করা, আমি জানি না এটা এনসিপির কি করা উচিত নাকি নির্বাচন কমিশনারে করা উচিত, এটা আমার কাছে খুবই হেয়ালিপনা মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, এবার মূল প্রসঙ্গে আসি। আজকে আপনারা লক্ষ্য করেছেন ঠিক সকাল থেকেই গণভোটের একটা এই কি রমরমা অবস্থা চলছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ বা অথবা না সব প্রত্যেকে তার মতামত জানাচ্ছে। তো হানার যে বাস্তবতা, আপনারা জানেন যে বাংলাদেশে আজকে যে গণভোটের আলোচনা হচ্ছে, এই গণভোটের আলোচনার বাইরে একটা মাত্র 1977 সালে একবার গণভোট হয়েছিল, সেটাও জিয়াউর রহমান করেছিল। জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি মানেন কিনা এবং কি ওনার এই পরিচালনা ব্যবস্থা আপনি সমর্থন করেন কিনা, এরকম একটা বিষয়ে হ্যাঁ না ভোট হয়েছিল, যেখানে এই সম্ভবত 88% ভোট পড়েছিল এবং কি 98%-রও কিছু বেশি মানুষ হ্যাঁ ভোট দিয়েছিল এবং 1 এবং 1 থেকে 75, 1.75 এরকম একটা সংখ্যক মানুষ না ভোট দিয়েছিল। তার মানে ওই সময় ওই ভোটটা মানুষ একদম মানে পরিপূর্ণ মাত্রায় মানুষ অংশগ্রহণ করেছে এবং তাদের মতামত দিয়েছে। এখনকার বাস্তবতায় যে গণভোটটা আমাদের আসলে দরকার, যে আলোচনা আমি আগেও করেছি যে আসলে যে জুলাই সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা এবং সংবিধান পরিবর্তনের যে বিষয়গুলো দীর্ঘদিন ঐক্যমত্যের কমিশনের সাথে রাষ্ট্র বা দেশের রাজনৈতিক দলগুলা আলাপ আলোচনা করে একটা পর্যায়ে এসে থেমেছে। কিছুদিন আগে যে সেটা বেঁধেছিল কোথায়, যে গণভোট আদৌ করা দরকার কিনা, সেই বাস্তবতায় মূলত গণভোটের ব্যাপারে শুধুমাত্র বিএনপি দ্বিমত ছিল যে গণভোট করার দরকার নাই।
তো গত কয়েকদিন আগে বিএনপি সেই পর্যায়ে কনসিডার করে গণভোটের সাথে একমত হয়েছে। আর এখন ঠেকে আছে কোথায়, যে গণভোটটা কখন হবে। জামাত সহ এনসিপি সহ গুরুত্বপূর্ণ প্রায় সব ছোটোখাটো দলই মনে করতেছে যে নির্বাচনের অনেক আগেই, বিশেষ করে নভেম্বরেই হওয়া উচিত এই গণভোটটা। আর বিএনপি মনে করতেছে যে নির্বাচনের দিনে গণভোটটা হওয়ার কথা। এখন এখানে ঠেকে আছে। তার আগে জুলাই সনদের একটু কথা বলে আসি। জুলাই সনদে যেই পয়েন্টগুলা মোটামুটি রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত হয়েছে, আর ঐক্যমতের বাইরে কিছু পয়েন্টে বিএনপি নোট অব ডিসেন্ট দিয়ে রেখেছে, যেগুলো তারা ঐক্যমত হইতে পারেনি। এর মধ্যে একটা হলো যে এই প্রধানমন্ত্রীকে দলীয় প্রধান এবং সরকার প্রধান একই সময় থাকার বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে রাষ্ট্রপতির নিয়োগ। তৃতীয় বিষয় হলো যে এই সংসদে নারীদের আসন বাড়ানো। এরকম ৮টি বিষয়। আরেকটা বিষয় হলো যে দলের বিরুদ্ধে ভোট দেওয়া, মানে সংসদে যে কোনো বিলে দলের বিরুদ্ধে ভোট দেওয়া, এই একটা গুরুত্বপূর্ণ এটা ছিল যে যেটা ৭২ সংবিধানে করা হয়েছে। তো এরকম ৮টি পয়েন্টে বিএনপি ভেটো দিয়েছে বলতে হবে। আপনারা অনেকে নোট অফ ডিসেন্ট বলতে বুঝে আসে না যে আসলে এটা কি। আবার নোট অফ ডিসেন্ট বলতে উনি ওনার সম্মতি হয় না এই বিষয়টায়। আর হয় কি, বড় দল হিসেবে তো বিএনপি সবচেয়ে বড়, এখন সবাই যদি রাজি হওয়ার পরও বিএনপি না রাজি হয়, তখন দেখা যায় যে ওই বিলটা আর পাশ হচ্ছে না বা ওই ব্যাপারটা ঐক্যমত হচ্ছে না। এই জন্য বিএনপির ব্যাপার, বিএনপি এখন নোট অফ ডিসেন্ট দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখলাম যে ৮টা বিষয়, তার ২-৪টা আমি বললাম। এখন আমি যে এই বিষয়টা বুঝতে চাই বা আপনাদের যে আপনারাও এই বিষয়টা ক্লিয়ার আছেন কিনা, যারা হ্যাঁ না ভোট দিচ্ছেন আসলে বুঝে শুনেই দিচ্ছেন নাকি না বুঝেই দিচ্ছেন আমি বুঝতেছি না। আমার কথা হলো যে প্রথমত হ্যাঁ এই কি বলে গণভোট হওয়ার ক্ষেত্রে বিএনপি একমত। বিএনপি এখন পর্যন্ত গণভোট, যদিও এই বিএনপি বলেছে যে বিএনপি একমত কিন্তু সময়ের ব্যাপারে দ্বিমত। সেই ক্ষেত্রে এখন হ্যাঁ ভোটের ব্যাপারে বা না ভোটের ব্যাপারে বিএনপি সাধারণ মানুষের সাথে মোটামুটি একমত, কিন্তু সময়টার ক্ষেত্রে কেন বিএনপি দ্বিমত করতেছে আমি এটা বুঝতেছি না, আপনারা বুঝেন কিনা জানি না। বিএনপি চাচ্ছে নির্বাচনের দিন, বিএনপি এখানে ইস্যু হিসেবে দেখাচ্ছে যে এখানে অনেক কস্টিং আছে, ওখানে ব্যয় আছে, অনেক অনেক খরচ আছে, নানান বিষয় আছে। মানে সেই চিন্তা তো আর বিএনপিকে এই মুহূর্তে করা জরুরি না। মানে এই টাকাটা, যে টাকাটা এখন এই গণভোটে খরচ হবে, এই টাকাটা তো বিএনপির পকেট থেকে যাবে না, রাষ্ট্রের পকেট থেকে যাবে, রাষ্ট্রীয় ফান্ড থেকে যাবে। সেক্ষেত্রে বিএনপি রাষ্ট্রীয় ফান্ড নিয়ে দুশ্চিন্তা করার দরকার আছে? আমার মনে হয় যে দরকার নাই। তারপরও কেন বিএনপি এই দুশ্চিন্তাটা করতেছে আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে আমি এর আগেও একটা আলোচনায় বলেছিলাম যে মানে অবশ্যই গণভোটটা নির্বাচনের বেশ আগে ভাগে হওয়া উচিত, কারণ কোনো কারণে আপনি যদি এমনটা হয় নির্বাচন ছিনতাই হয়ে যায়, নির্বাচন বানচাল হয়, নির্বাচন এই কি বলে পেশি শক্তি দ্বারা প্রভাবিত হয়, কালো টাকা দ্বারা প্রভাবিত হয়, সেখানে আপনার গণভোটের কি অবস্থা হবে? মানে একটা লোক তো ওই ব্যালটের প্রক্রিয়ার ভিতরেই আরেকটা ভোট দিবে সে, তাই না, গণভোট আকারে। তো সে গণভোটটার যেখানে নির্বাচনই বানচাল হয়ে যাওয়ার সুযোগ আছে, পেশি শক্তি ব্যবহার হওয়ার সুযোগ আছে, মানে কেন্দ্র দখলের সুযোগ আছে, ভোট বাক্স দখল করার সুযোগ আছে, পেশি শক্তি ব্যবহার করার সুযোগ আছে, তো সেইখানে গণভোট কি হবে? মানে আমি গণভোটকে কি এই অনিশ্চয়তায় ফেলে দেওয়ার কোনো সুযোগ আছে আমার? আমার তো বেটার অপশন রয়েছে যে আমি আগেই গণভোট করে জনগণের ম্যান্ডেট নিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে দিতে পারি। আর জুলাই সনদের অনেক বিষয় তো সংবিধানের সাথে মানে সহমত, তো সেইগুলো তো মানে নির্বাচনে অ্যাপ্লাই করার সুযোগ থাকবে। তাহলে আমি কেন এই নির্বাচনের সময়ে আমাকে এই গণভোট করার যে পায় তারা, যে শুভঙ্করের ফাঁকি বলা হচ্ছে, এটা কিন্তু সাধারণ মানুষ মোটামুটি বুঝতেছে। মানে আপনি একটা পর্যায়ে গণভোটেই আপনার দরকার নাই, এখন গণভোট দরকার আছে তো এই সময় দরকার নাই। এই সময়ের সাথে আপনার কি সম্পর্ক? সময়ের সাথে আপনার কোনো বোঝাপড়া নাই। আপনি এটা মানুষকে এটা বুঝাই মানুষ বুঝবে? হ্যাঁ, এত এত নির্বাচন হইলে দেশে লাখ লাখ টাকা খরচ করে, এই বিএনপি তো ওই সেই এই মানে অবৈধ 3 মাসের নির্বাচন করেছিল, যেখানে টাকা খরচ হয়নি। সেই সময় কি বিএনপি বুঝতে পারে না যে এরকম একটা 3 মাসে একটা নির্বাচন করা অনেক টাকা খরচ হবে? অথচ একটা গণভোট করার আয়োজনের ক্ষেত্রে উনি এখানে দ্বিমত করছে। অথচ সেই বিএনপির প্রতিষ্ঠাতাই কিন্তু বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট করেছিল। যদি সেই সময়টা গণভোট খুব ভালো, মানুষ ভালোভাবেই নিয়েছিল। আর গণভোটটা বাস্তবতা হয় দরকার হয় কেন? মানে একটা বিষয় যখন আইনি ভিত্তি দেওয়া দরকার হয়, এখন যারা এই উপদেষ্টায় আছে, বাকি অনেক মানুষ তাদের মুখে মুখে সোশ্যাল মিডিয়ায় বলল, তাতেই তো একটা আইনি ভিত্তি হয়ে যায় না। ঠিক এখন যেহেতু সংসদ অ্যাক্টিভ নাই, সংসদ থাকলে সংসদে নিয়ে এটা আইন আকারে পাশ করলে হয়ে যেত। সেই ক্ষেত্রে গণভোটটাই একমাত্র মাধ্যম। এর বাইরে একটা মাধ্যম আছে অধ্যাদেশ জারি করা। অধ্যাদেশগুলো তো হয় কি, পরবর্তীতে ইমিডিয়েট সরকার এসে এটাকে আবার উঠায় ফেলে, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা ওই রিস্কে যাওয়ার দরকার নাই। যে প্রক্রিয়াটায় গণভোটের সিদ্ধান্ত হয়েছে সেখানে সময়ের সিদ্ধান্তের কথা কেন হেরফের হবে আর সময়টা কেন বিএনপির সাথে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে, এই ব্যাপারে কিন্তু বিএনপি খুব বেশি যুক্তি দিতে পারতেছে না যে এই যুক্তির কারণে আমি সময়টা, সে রাষ্ট্রীয় অপচয়, হ্যাঁ নানান কথাবার্তা, মানে খুবই দেশপ্রেমিকের মতো কথাবার্তা আর কি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ভোটে অংশগ্রহণ করছেন আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম, সেটা আপনাদের যার যার মতো করে আপনারা ভোট দিবেন, হ্যাঁ না ভোট দিবেন। তবে আমি ব্যক্তিগতভাবে জুলাই সনদের বাস্তবায়ন চাই।
এবং কি জুলাই সনদের গণভোটটা অবশ্যই নির্বাচনের অনেক আগে হওয়া চাই। নভেম্বরের কথা যে আলোচনাটা আছে এই আলোচনার সাথে আমি একমত। নভেম্বরে হইলে পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটে এই জুলাই সনদের একটা ইফেক্ট পড়বে, যে ইফেক্টটা বাংলাদেশের রাজনৈতিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমার ব্যক্তিগত বা আমার মতামতটা হলো যে জুলাই সনদটা অবশ্যই নভেম্বরে হওয়া দরকার, যাতে করে এর পজিটিভ ইফেক্টটা আগামী নির্বাচনে পড়া যায়, মানে পড়তে পারে। সেই ক্ষেত্রে বিএনপিকেও আশা করি দুই এক দিনের ভিতরে বা মানে খুব অল্প সময়ের মধ্যেই, যেহেতু সময় হাতে কম, সামনে নির্বাচনের সময় ঘনিয়ে আসছে, সেক্ষেত্রে বিএনপিকেও একমতে এসে অবশ্যই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে গণভোটটা নভেম্বরে বা নির্বাচনের অনেক আগে হওয়া দরকার, যাতে করে সবাই এই গণভোটের সুফলটাও নির্বাচনে ব্যবহার করতে পারে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।